প্রাণ দয়াল রে, আর পরিক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। ডাক দিতাছি এখন সমাজ আয়া ফুরেন বেলা ডুবার আগে ডাকতাছি তো দিন ইসলাম বিশাল ডাকতাছে, মুজাহিদি ডাকতাছে, তাহিরি ডাকতাছে, ডাকছে না কেমনে আয়েন না, বারবার ডাকতাছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে বছর বছর মাহফিল করে আয়ো, আরে সন্ধ্যা হইতাছে, বেলা ডুবতাছে, আয়ো। খুব খারাপ লাগে বাবা। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, জল দিলে নিবে না রে তাহিরি, প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কেটে রে বাবা? হাই রে ও শম্ভুপুরের বাবা, ও পাক দরবারের বাবা, সুবহানাল্লাহ করে কে লেগে রে। এবার আমার নবী, আপনার নবী বলে উম্মত, আমার এত মার মারছে গো, এর বিনিময়ে আমি কিছুই চাই না, আমি চাই শুধু আমার আহলে বায়াতের মহব্বত। আমার নবী আসার নামাজ পড়া বাইরিছে, গায়ের মধ্যে কালা চাদর। নবীর কাছে একজন আসলেন, নবী চাদরের ভিতরে ঢুকাই দিছেন, দেখতেছে লোকটা কেউ নাই, এটা হইল মৌলা আলী। এরপর আরেকজন আসলেন, চাদরের ভিতরে হান্দাই দিছে, কয় এটা কেউ না গো, এটা হলো মা ফাতেমা। সুবহানাল্লাহ কোন কি লেখা? আমি তা বারবার কইতাম, আর আমরা সুবহানাল্লাহ কইতাম, সুবহানাল্লাহ কইবেন। আপনি বুঝেন না কোন জায়গায় সুবহানাল্লাহ কইবেন? এত সংসার কার লগে বসলাম, ওখানে বুঝেন না। সংসার সংসার কয়রা এটা পরে কম ওয়াজ আনতে আমার সাথে আমার সাথে আমার যুবক ভাই অত লম্বা ওয়াজ ধরছে আজকে এই হুজুরের কারণে। আমি বললাম অন্য একটা কোন রকম জানলাম বলে গর্তে বোঝা যাচ্ছে একটু ভালো করে। ভৈরবের মধ্যে আইলে আমার সাজন লাগে না, ভৈরব আমাদের অস্তিত্বের জায়গা, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী পিছনে কি মানুষ নাকি ওইগুলা? ওই যে মানুষ ওই যে চেয়ারে বসে না, মানে সামনে গেলে ফোর মানুষ আছে। ও আচ্ছা, তাহলে তো মোটামুটি মানুষ ভালোই আসছে দেখা যায়, আলহামদুলিল্লাহ। কোন কি লেগে আমার মুরব্বী আব্বাড়ি কেউ মুরব্বী আব্বাড়ি ওই ও তোর ক্ষেত্রে মানুষটিও ইটনার দিকে আইছে, ইটা যে ফুতাই তো আইছে নিয়ে আইছে আর কি, পাতলা ফুট যে আইসুন আমার আহ আও দুনিয়া থাকবেন কয়দিন, প্রেমটাই তো থাকবো। সবাইকে হাসাইতে পারে, সবাই কান্দাইতে পারে, হাসি কান্না নিয়েই তো পৃথিবী, ঠিক নিও? এই জন্য আমার যুবক ভাইয়েরা,
ওই যে চাদর মধ্যে দুজন।
দেখছেন এই যে পাইছি তো, এর ফুলা খান চাদরের ভিতরে কেমনে মন রাখছি না আমি ভুলে গেছিলাম করে। কয়জন ঢুকছে? এরপরে আমার নবী আরেকজনকে ঢুকাইছে গো, যিনি হলো হযরত ইমাম হাসান মুজতবা। সুবহানাল্লাহ কোন কেন? এরপরে আরেকজন ঢুকাইছে, যিনি হলো হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। চারজনকে ঢুকাইছি। আমার নবী বলে, উম্মত, তোমরা বলছো আহলে বায়াত কারা? আমার চাদরের ভিতরে যারা ঢুকছে, হাউলাই আহলাল বাইতি, এরাই হলো আমার আহলে বায়াত। কেউ যদি ওদের কষ্ট দেই, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে। দরবারের মাহফিল তো, দরবারি ওয়াজ করতেছে আর কি আজকে। আরে কেউ যদি ওদের কষ্ট দেয়, যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমারে, কষ্ট দিল মা ফাতেমারে। আরে বৈশা রইছি ভৈরব শম্ভুপুর পাক দরবার শরীফ, কিন্তু আমার নজরটা, আমার দিলটা পড়ে আছে ওই শুষ্ক বালুকাময় প্রান্তরে কারবালার ময়দানে। আল্লাহু আকবার কান্না কেন? হাই রে, আমার নবী আপনার নবী নামাজের মধ্যে গেছে, দুইজন নবীর পিঠ মোবারকে গিয়ে বসছে। নবী আমার পিছন দিকে হাত দিয়া দিয়ে বসাইয়া সেজদা থেকে উঠছে। নামাজটা শেষ কইরা আমার নবী তার দুইজনকে উরু মুবারকের মধ্যে বসাইয়া দিছেন। সুবহানাল্লাহ গোনা গেলে। নবী আমার ডাক দিয়া কয়, ও হুসাইন, উঠো উঠো। নবীর হাঁটু মুবারকটা মাটি মুবারকের মধ্যে গাইরা আমার নবীর হাতটারে সামনে, মুবারকটারে সামনে বাড়াইয়া আমার নবী বলে, ও হুসাইন, আমার পিঠের মধ্যে উঠো। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর পিঠ মুবারকের মধ্যে উঠলেন। ওঠার পরে আমার নবী ডাক দিয়া কয়, ও পৃথিবীর মানুষ, দেখো না জমিনে কত সুন্দর ঘোড়া পড়ে আছে। আর ঘোড়াটা যদি এত সুন্দর হয়, ঘোড়ার উপরে দেখো আরোহীগুলা না জানে কত সুন্দর। আল্লাহু আকবার।